যেমনি নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ।
চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
Brahmandi Girls High School and কলেজে ৫৭তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। বর্ণাঢ্য আয়োজনে Brahmandi Girls High School and কলেজে ৫৭তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এই আয়োজন শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। সকাল ৯টা ৩০ মিনিটে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপি সদস্য সচিব ও বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য আলহাজ মঞ্জুর এলাহী। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জাতীয় ও ক্রীড়া পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে তিনি প্রতিযোগিতা উদ্বোধন করেন। অতিথিদের সম্মান জানাতে শিক্ষার্থীরা তাদের বেজ পরিয়ে দেন এবং স্কাউট দল ফুলেল শুভেচ্ছা জানায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ আলতাফ হোসেন নাজির। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ও আজীবন দাতা সদস্য ফেরদৌসী জাহান, নরসিংদী জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ, নরসিংদী সরকারি কলেজের সাবেক GS Jagরুল Kabir Riton, Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালক আওলাদ হোসেন মোল্লা এবং নরসিংদী শহর বিএনপির সভাপতি AKM Golam Kabir Kamal. সারাদিন বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক পরিবেশনায় মেতে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। বিকেল ৩টায় শুরু হয় পুরস্কার বিতরণী পর্ব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা প্রশাসক ও বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আরও অগ্রসর হওয়ার আহ্বান জানান। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ফারজান আলম, সদর উপজেলা নির্বাহী অফিসার আসমা জাহান সরকার এবং সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ। তারা বলেন, শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক শিক্ষার্থীদের মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
উপভোগের সময় বা আনন্দ আয়োজনের সময় অবশ্যই আনন্দ করবে। আনন্দ ছাড়া তো জীবন চলে না, আনন্দ করতেই হবে। এবং আমি তোমাদের যে ছোট্ট ছোট্ট পারফরমেন্স, আমি মুগ্ধ হয়েছি, খুবই ভালো। এবং আমার ধারণা ছিল না যে একটা স্কুলে এতগুলা প্রতিযোগী বা এতগুলা মেয়ে এত সুন্দর পারফরমেন্স করতে পারে। খুব ভালো গান যে গেয়েছে, যে আবৃত্তি করেছে, যারা নাচ পরিবেশন করেছে, প্রত্যেকেই খুব সুন্দর এবং আমার মনে হচ্ছে অলমোস্ট নিখুঁত।
করে। এমন আয়োজন শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের সুযোগ সৃষ্টি করে। এই সময় গভর্নিং বডি, দাতা সদস্য, অভিভাবক প্রতিনিধি এবং শিক্ষকদের উপস্থিতি এই আয়োজনে বাড়তি উৎসাহ যোগায়। সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। এছাড়াও অনুষ্ঠানটির শুভেচ্ছান্তে উপস্থিত ছিলেন Brahmandi Girls High School and কলেজের গভর্নিং বডি দাতা সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম, কো-অপ্ট সদস্য ডাক্তার সঞ্জয় কুমার মালাকার, অভিভাবক প্রতিনিধি মোস্তফা কামাল আহমদ, মোহাম্মদ আহমেদুল কবির, সাইফুল ইসলাম ভুইয়া স্বপন, জহিরুল ইসলাম রানা, সাদিয়া রহমান, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, মোহাম্মদ নাজিমুদ্দিন শিক্ষক, সংরক্ষিত শিক্ষক প্রতিনিধি সংরক্ষিত নাজমুন নাহার বেগম। Brahmandi Girls High School and কলেজের এই বার্ষিক আয়োজন শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শনে অনন্য মঞ্চ হয়ে উঠেছিল। উপস্থিত অতিথি, অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে এই আয়োজন প্রশংসিত হয়েছে।